তো এখন টমেটো নিয়ে নেওয়া হচ্ছে ডিজাইনিং এর জন্য।
পাকা টমেটো নিয়ে আসলাম। সুন্দর।
মাশাআল্লাহ। তো এই হলো আমাদের আইটেম, বিরিয়ানি, বিরিয়ানি আর হচ্ছে এটা হচ্ছে ফলমূলের, এটা মানে দুই প্লেট যাবে।
শেষ শেষ। এবার বিসমিল্লাহ করে ছবি তুলে, আমি একটা ছবি তুলি।
খুব সুন্দর লাগলো মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর আছে। হয়েছে?
হ্যাঁ, জায়গায় সব ফ্ল্যাটের বাসায় ইফতারি দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, মনের দিক দিয়ে খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমার দিতে পারলে খুব ভালো লাগে। আমার সব থেকে মানে অনেকে আছে ভোগে সন্তুষ্ট আর অনেকে আছে ত্যাগে। তো যাক, আমাদের আল্লাহ আরও দিক, আরও দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আমরা দিতে খুব ভালো লাগে ইনশাল্লাহ, শান্তি কাজ করে এবং আল্লাহ যেন এই তৌফিক দেয় সারা জীবন
একটা শান্তি কাজ করে। আজকে রহমতের শেষ দিন, আরো শুক্রবার। তো আজকে আল্লাহর রহমতে আমরা এই আয়োজন করলাম। তো মনের দিক দিয়ে খুবই শান্তি লাগছে, খুবই ভালো লাগছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা আপনাদের যেখানে যে পজিশনে আপনারা আছেন সেই পজিশন থেকে আপনারা সবাই দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে এই দেওয়াদের মধ্যে কতটা শান্তি, কতটা।
এবং বরকত, রহমত সব কিছু। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন।
হুম হুম
আর একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট।
ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিন। আরও মনোবল পাবো আরও নতুন নতুন ভিডিও আনার। তো এই ভিডিওটা, এই ব্লগটা এ পর্যন্তই শেষ করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।